এই, আপনারা কারা বাসার সামনে বসে আছেন?
আমরা তো ভাইয়া করিম কাকুর সঙ্গে দেখা করতে আইছিলাম। দারোয়ান বলল এই জায়গা অপেক্ষা করতি, তাই আমরা এই জায়গা অপেক্ষা করতেছি।
দেখা করতে আইছেন? কি কাজ তার সাথে? আমাকে বলেন, আমি তার ছেলে।
মানে ভাইয়া, দেখা বলতে আমরা কিছু টাকা দিতে আইছিলাম উনাকে।
টাকা? কিসের টাকা?
আমার বাবা বেঁচে থাকতে আপনার বাবার কাছ থেকে টাকা নিছিল 10,000, সেই টাকাই দিতে আইছি।
ও, আপনি বাবার কাছে টাকা দিতে আইছেন? টাকাটা আমাকেই দেন, তাহলেই হবে।
কি করব?
ছেলে যখন দেও।
ঠিক আছে ভাইয়া, এই নেন।
আচ্ছা, টাকাটা যে দিলেন আপনি, বললেন 10,000, তা 1,000 দিলেন যে?
ভাইয়া, এটা তো লাভ্য অংশের টাকা, আর 10,000 টাকা তো আসল টাকা। আমরা খাই আর না খাই, আপনাদের এই টাকাটা দিয়েই যাই, কারণ কাকু আমাদের বিপদের সময় অনেক বড় উপকার করছে।
লাভ্য অংশ মানে? তার মানে এটা সুদ? এটা কত আগে নিয়া?
আমাদের বাবা বেঁচে থাকতে নিছিল, তা 10 বছর তো হবে। না, 10 বছর হবে।
10 বছর? আর তোমরা প্রতি মাসে এরকম টাকা দিয়ে যাচ্ছ, তার মানে তো তোমরা কয়েক লক্ষ টাকা দিয়ে ফেলাইছো।
তা তো আর আমরা হিসেব করিনি ভাইয়া। তা তো হবেই, কি আর করার, টাকা যেহেতু নিছি দিতে তো হবেই।
তোমরা 10 বছর ধরে লাভের টাকা দিচ্ছ, তা তোমাদের টাকা এখনো শোধ হয়নি? তাই তো বলি, এত আলিশান বাড়ি আমাদের, এত গাড়ি বাড়ি, তাও ঘরে আমাদের অশান্তি, রোগ বালাই কমতিছে না, বালা মুসিবত লাগেই থাকে। এইবার আমি কারণটা বুঝতে পারিছি। আচ্ছা ভাই, তুমি এই টাকাটা আগে ধরো, তুমি এই টাকাটাও রাখো, আর আমি গ্রামে যাই তোমাদের টাকা পয়সা আমি দিয়ে দেবানি।
কি বলেন ভাইয়া, সত্যি?
আরে তোমরা মন খারাপ করতেছো কেন? তোমাদের দেনা তো শোধই হয়ে গেছে। আর আমি তোমাদের গ্রামে যাই আরো কিছু টাকা তোমাদের দিয়ে আসবো। আর এখন তোমরা চলে যাও, ঠিক আছে?
ঠিক আছে ভাই। আপনি যতই ধন সম্পদের মালিক হন না কেন, হারাম উপার্জন কখনোই আপনাকে পরিপূর্ণ সুখ দিতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।